আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। মিশুকের গিয়ার বক্সের আওয়াজ করতেছে কিন্তু চাকা ঘুরতেছে না, তো এই সমস্যার সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমি কোন চাকার সমস্যাটা চেক করে নিয়েছি, এখন আমি বাম চাকাটা খুলে নিচ্ছি যে এই সমস্যা কেন হচ্ছে, যে ভিতরে পিনিয়াম মিনিয়াম সব ঘুরতেছে, পিক আপ দেওয়ার পরে তারপরে চাকা ঘুরতেছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এটা চেক করার পরে আমি চাকাটা খুলে নিলাম। তো এখন ডাইস প্লেটটা খুলবো। অবশ্যই আপনারা যারা আছেন এই গিয়ার বক্সে অনেক সময় আওয়াজ করে কিন্তু চাকা ঘুরে না, তার মানে অ্যাক্সেলের দাঁত বা অন্য সমস্যা হতে পারে। তার জন্য যে চাকাটা ফ্রি মনে হবে বেশি, যে একেবারে ইজি, সেই চাকাটা খুলে নেবেন। তো বন্ধু দেখতেই পাচ্ছেন, চাকা খোলার পরে আমি ব্রেক শুটা খুলে নিলাম। তা এখন আমি ব্যাক প্লেটটা খুলবো, খোলার পরে অ্যাক্সেলটা খুলে দেখবো যে এই অ্যাক্সেলটা দাঁত কি গেছে কিনা। তো বন্ধু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্যাক প্লেটও প্রায় খোলা শেষ পর্যায়ে। তো ব্যাক প্লেটটা আমি খোলা হয়ে গেছে। তো বন্ধুরা এখন ব্যাক প্লেটটা আমি খুলে দিব, খুলে এখন অ্যাক্সেলটা বের করে দেখবো যে এই অ্যাক্সেলের সমস্যা হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই অ্যাক্সেলের দাঁত কিন্তু একেবারে নষ্ট হয়ে দাঁত কিন্তু একেবারে সমান হয়ে গেছে, তার জন্যই যে গিয়ার বক্স ঘুরতেছে কিন্তু অ্যাক্সেল ঘুরতেছে না। তো বন্ধু দেখতেই পাচ্ছেন, আর এটার জন্য আমি সবচেয়ে ভালো একটা অ্যাক্সেল নিয়ে নিলাম। এটা বাংলা অ্যাক্সেল, চায়না কোয়ালিটি, খুব ভালো মানের অ্যাক্সেল। তো এই অ্যাক্সেলটা আমরা এখন লাগাবো। তো বন্ধু দেখতেই পাচ্ছেন অ্যাক্সেলটা কত সুন্দর। আর এই অ্যাক্সেলের দামও আহামরি বেশি না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটা অনেক দূরে অনেক জায়গায় দেখা যায় এই অ্যাক্সেলটা আপনার ছয়শো সাতশো টাকা বিক্রি করে না, বাংলা অ্যাক্সেল সবচেয়ে ভালোটা আছে চারশো পঞ্চাশ টাকায়। তা আমি অ্যাক্সেলটা লাগিয়ে নিলাম। তো এখন ব্যারিংটা দেখতেই পাচ্ছেন, অবশ্যই ব্যারিংটা কিন্তু যখন ঢুকাবেন একটু গ্রিজ নিয়ে দিবেন, তাহলে কি হবে ব্যারিং এর জায়গাটা সুন্দরভাবে ঢুকবে, ব্যারিংটা ফাটবে না আর ব্যারিংটা জাম হবে না। তো বন্ধু দেখতেই পাচ্ছেন, আর ব্যারিংটা বাড়ি দেওয়ার জন্য অবশ্যই ব্যারিং এর কোণের মাপে আপনার একটা পাইপ নিতে হবে ওটা বাড়ি দেওয়ার জন্য। তো বন্ধু দেখতেই পাচ্ছেন, আর যেহেতু এটা গোল্ড প্লেটের অ্যাক্সেল, তার জন্য অ্যাক্সেল আর লেজে কাটানো লাগে নাই। আর যদি আপনার ডিফেন্সেলের পাইপের ভিতরে যাদের অ্যাক্সেল আছে তাদের জন্য ওই ক্ষেত্রে অ্যাক্সেল গুলা কাটিয়ে লেদের থেকে মিলিয়ে নিতে হয়। তো বন্ধুরা আমরা কিন্তু অ্যাক্সেলটা ফিটিং করে এখন ফিটিং করে দেখাবো আর চাকা ঘুরাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা একটা করে সব ইঞ্জিন নাট, ব্যাক প্লেটের নাট আমি লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে সহজেই কিন্তু আপনারা গাড়ির কাজগুলো করতে পারেন নিজেরাই। তা অবশ্যই অ্যাক্সেল যখন আপনারা মাপ দিবেন, অ্যাক্সেল যদি দাঁত কম পেয়ে থাকে তাহলে অ্যাক্সেল একটু বড় দিতে হবে। এটা ডিফেন্সিয়াল পাইপের ভিতরে অবশ্যই ঢুকিয়ে দেখে দেখে নিবেন। আর যদি দাঁত যদি পুরো ফুল পায় তাহলে ওই মাপেরই অ্যাক্সেল দিতে হবে, বেশি বড় দিলে তাতে আপনার ডিফেন্সিয়াল জাম হয়ে যাবে।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো নাট ব্যাক প্লেটে ভালো মতো টাইট দিয়ে নিচ্ছি। আপনিও কিন্তু এরকম সবগুলো নাট ব্যাক প্লেটে টাইট দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার ব্রেকে এটা সমস্যা হবে। তো গাইস আমার কিন্তু ব্যাক প্লেট নাট প্রায় টাইট দেওয়ার শেষ পর্যায়ে। আর অবশ্যই আপনারা যখন ব্রেক শুগুলো ফিটিং করবেন এগুলো গ্রিস টিস করে একটু মোবিল টোবিল দিয়ে পারফেক্ট ভাবে ফিটিং করবেন, তাহলে এই চাকা আর সমস্যা হবে না। এখন আমি এই যে ব্রেক রডটা ঢুকিয়ে নিলাম, এখন ব্রেক রডের নাটটা লাগিয়ে দিব। তো গাইস দেখতেই পাচ্ছেন। আর টানা স্প্রিং যাদের আছে তারা অবশ্যই লাগিয়ে নেবেন টানা স্প্রিং। টানা স্প্রিং এর কারণে কি হয়, অনেক সময় দেখা যায় ব্রেক ফেসে যায়, টানা স্প্রিংটা থাকলে তখন ব্রেকটা ফেসে না। তো বন্ধু দেখতেই পাচ্ছেন এখন আমি ব্রেক শুটা লাগিয়ে নিব। আর ব্রেক শুটা খোলার সময় অবশ্যই উপরে নিচে একটা দাগ নিয়ে নেবেন, তাহলে আপনার ব্রেক শুটা উল্টাপাল্টা হবে না। তো গাইজ আমি কিন্তু ব্রেক শুটা লাগিয়ে নিচ্ছি। এখন চাকাটাও লাগিয়ে দেখবো যে চাকাটা ঠিক আছে কিনা, ঘুরে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, ফ্রি লক মাক আমরা লাগিয়ে নিয়েছি।
তো গাইস আমরা এখন চাবিটা লাগিয়ে দেখব যে চাকাটা ঠিক আছে কিনা।
তো বন্ধুরা ঘুরিয়ে দেখলাম এখন কিন্তু ঠিক আছে। এখন আমি অ্যাক্সেলের নাটটা ভালো মতো টাইট দিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন। আর আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে। আর যাদের কোনো সমস্যা বা কোনো কিছু হলে আমাদের কাছে বলতে পারেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখিয়ে সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যেভাবে সাপোর্ট আপনারা করতেছেন ইনশাল্লাহ এইভাবে সাপোর্ট করবেন আমাকে, তাহলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো বন্ধু দেখতেই পাচ্ছেন চাকা কিন্তু ঘুরতেছে, আগে কিন্তু ডিফেন্সিয়াল গিয়ার বক্স ঘুরছে, চাকা ঘুরে নেয়। তাই এটা দাঁত যাওয়ার কারণেই কিন্তু সমস্যাগুলো হয়েছে।